অগণিত অগণিত নিয়ামত কে দান করেছে? জবান খুলে বলেন কে? জবান খুলে বলেন আল্লাহ। এ আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাক নিয়ামত স্বরূপ বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, টাকা দিয়েছে, বিবি দিয়েছে, স্ত্রী দিয়েছে, সন্তান দিয়েছে। এগুলো আমাদের কোনো যোগ্যতার বদলে পায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মহাব্বত করিয়া মায়া করিয়া দিয়েছে। না হয় আমার মতো আপনার মতো চক্ষু হারা, হাত হারা, কান হারা, জবান হারা, পেট হারা রাস্তার মাঝে অনেক ঘুরতেছে। এ আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাক আমাকে আপনাকে এই সমস্ত নিয়ামত দিয়েছেন। এই নিয়ামতের সব কিছু একমাত্র শুকরিয়া আদায় হবে মহান মালিকের একমাত্র ইবাদত গোলামের মাধ্যমে, ঠিক না বেঠিক? আল্লাহ পাকের ইবাদত করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাতলিয়ে দিয়েছেন, পন্থা বলে দিয়েছেন কিভাবে আল্লাহ পাকের ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হবে, আল্লাহ পাকের পরিপূর্ণ হক ইবাদতের আদায় হবে। এগুলোর বিভিন্ন তরিকা আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেছেন। আর আল্লাহ পাকের ইবাদত কিভাবে করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে শিরোনাম হিসাবে আল্লাহ হুকুম করেছেন। এ আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নাহলের চৌরানব্বই নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেন, যেই আয়াতটি আমি আপনাদের সম্মুখে খুতবার ভিতরে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মাঝে যারা নরনারী, যারা ঈমান গ্রহণ করছে এবং নেক আমল করেছে, যারা তোমাদের মাঝে নরনারী নেক আমল করে, ওয়া হুয়া মুমিন, পয়গম্বর বলে সে হলো, আল্লাহ বলে সে হলো মুমিন। আর যদি কোনো ব্যক্তি মুমিন হয়ে যায়, কোনো ব্যক্তি যদি ইমানদার হয়ে যায়, কোনো ব্যক্তি যদি আল্লাহর উপর বিশ্বাস করে, আল্লাহ বলে ফালানুহয়িয়ান্নাহু তাইয়্যিবা, আমি তাদেরকে উত্তম সুন্দর পবিত্রময় জিন্দেগি আমি দান করব। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা যে প্রতিদানের জন্য যে কাজ করবে, আমি আল্লাহ তাদেরকে প্রতিদান পরিপূর্ণভাবে দান করব। তারা দুনিয়াতে যে সমস্ত আমলগুলো করেছে, তা হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ বদলা দেওয়ার জন্য আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি নেক আমল করবে সে হলো মুমিন, আর যে মুমিন হবে তাকে আল্লাহ পাক পরিপূর্ণ জীবন দান করবে, আল্লাহ পাক পবিত্রময় জিন্দেগি দান করবে। আর হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ বদলা দান করবে। ও আল্লাহ পাকের বান্দা, এই জন্য আল্লাহর পয়গম্বর সর্বপ্রথম বলেছে সে হলো মুমিন। তো মুমিনকে এটা আমাদের জানার দরকার আছে না নাই? ইসলামের স্তম্ভ পাঁচটি রয়েছে, যার মধ্যে ইসলামের পাঁচটি স্তম্ভ আছে মুসলমান, পাঁচটি গুণ যার মধ্যে আছে তার ভিতরে ইসলামের পরিপূর্ণতা আছে, তার ভিতরে ইমানের পরিপূর্ণতা আছে। যার ভিতরে এই পাঁচটি গুণ থাকবে না, তার ভিতরে পরিপূর্ণ ইমান থাকবে না। এই জন্য ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। ও আল্লাহ পাকের বান্দা, হাদিসটি বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে, মিশকাতের তৃতীয় নম্বর হাদিস। পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেন। وعن أبي هريرة رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর পয়গম্বর বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস। এক নাম্বার শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। পয়গম্বর বলেন, ইসলামের স্তম্ভ খুঁটি হলো পাঁচটি। একটা তাঁবু বানাইবার জন্য পাঁচটা খুঁটির দরকার হয়, চার কোনায় চারটা, মাঝখানে একটা দেওয়া হয়।
তখন এটা পরিপূর্ণ সুন্দর একটা ডিজাইনের তাঁবু হয়, ঠিক না বেঠিক? এক কোণার মধ্যে একটা যদি না থাকে অসম্পূর্ণ দেখা যাবে, আরেক কোণায় যদি দুইটা না থাকে তাঁবুর তেমন একটা বোঝা যাবে না, মাঝখানেরটা না থাকলে তখন তাঁবুর অস্তিত্বই থাকবে না। এই আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা দিয়েছেন, ইসলামের স্তম্ভ খুঁটি হলো পাঁচটা, পাঁচটা পরিপূর্ণ যার মধ্যে থাকবে তার ঈমান পরিপূর্ণ হবে। ঈমানের অনেকগুলো শাখা আছে, সবগুলো বর্ণনা করা যাবে না, যেহেতু ইসলামের স্তম্ভ পাঁচটির বিষয়ে বর্ণনা করার হাদিস পড়েছি, এই পাঁচটির বিষয়ে আপনাদের সম্মুখে কথা বলবো। এক নাম্বার, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। পয়গম্বর বলে এক নাম্বার হলো এই কথা সাক্ষ্য দেওয়া, আল্লাহ পাক ছাড়া অন্য কোনো মাবুদ নাই, ঠিক না বেঠিক? ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ, আল্লাহকে ছাড়া আর কেউ ইবাদতের উপযুক্ত নয়। মুসলমান একমাত্র গোলামি করব কার? ইবাদত করব যার, গোলামি করব তার, ঠিক না বেঠিক? ইসলামের স্তম্ভ এক নম্বর হলো কালিমা পড়া, অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করা। ঈমান তিন জিনিসের নাম। এক নম্বর হলো তাসদিক বিল জিনান, অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো ইকরার বিল লিসান, জবানের মাধ্যমে স্বীকারোক্তি দিতে হয়। তৃতীয় নাম্বার হলো আমল বিল আরকান, আমলে পরিপূর্ণ করতে হয়, কোরআন সুন্নাহর মধ্যে যা আছে এগুলো পরিপূর্ণ আদায় করতে হয়। এই তিনটা আমলের মাধ্যমে, তিনটা বস্তুর সংমিশ্রণের মাধ্যমে পরিপূর্ণ ইমানদার হওয়া যায়। তো কোনো ব্যক্তি যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে মাত্র মুসলমান হইল, ঠিক না বেঠিক? আর কোন ব্যক্তি যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর বলার দ্বারা কি ফায়দা হবে? আমার আপনার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করেই ফেলেছে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়া দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লা রাখা হয়, আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য সব কিছু যদি আরেক পাল্লায় রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই ভারী হয়ে যাবে। এজন্য জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ। কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, এক নাম্বার কথা হলো মুসলমান হইল, দ্বিতীয় নাম্বার কথা হলো অন্তরের যে জংগুলো আছে, অন্তরের যে ময়লা আছে, গুনাহের যেগুলো কালো ছাপ পড়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারা তার অন্তরের কালো দাগগুলো, গুনাহের দাগগুলো মুছে যায়। এই জন্য আল্লাহ জিকির বেশি বেশি করতে কোরআনে কারীমের অসংখ্য জায়গায় আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ মুমিনের দল, তোমরা আমার জিকির বেশি বেশি করে করো। এ বান্দা, যখন জিকির বেশি বেশি করে করো, আল্লাহ পাকের জিকির যখন করবে, আল্লাহ পাক বলে জিকির বেশি বেশি করে করো, কারণ তোমার জবানের জিকির এত ভালো লাগে, এত মহাব্বত লাগে। আল্লাহ পাক বলে তোমরা যখন জিকির করবা কম করবে না, বেশি বেশি করবে। আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, বুখারীর একবারে শেষ হাদিস। পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, সাকিলাতানি সাকিলাতানি ফিল মিজান, খফিফাতানি আলাল লিসান, সাকিলাতানি ফিল মিজান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোন ব্যক্তি যদি একবার জবান দিয়া বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটার দ্বারা কি হয়? পয়গম্বর বলেন, আল্লাহ পাকের দরবারে এমন একটা জিকির আছে, এমন মায়াবী একটা দামি একটা জিকির আছে, যেই জিকিরটা উচ্চারণ করা জবানে বড় সহজ, আর এটা মিজানের পাল্লা যদি তুলে দেওয়া হয় তাহলে মিজানের পাল্লা এতটা ভারী হয়ে যায় যে আসমান আর জমিনের ব্যবধান হয়ে যায়। ও আল্লাহ পাকের বান্দা, ওই জিকিরের নাম হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অন্য হাদিসের মধ্যে এসেছে তামলাউল মিজান, মিজানের পাল্লা পরিপূর্ণ করে দেওয়া হয়। ও আল্লাহ পাকের বান্দা, এই জন্য জিকির করার দ্বারা একদিকে অন্তরের অন্তঃস্থল থেকে গুনাহগুলো মুছে যায়, অপরদিকে জিকির করার দ্বারা মহান মালিকের সাথে বান্দার একটা সুসম্পর্ক হয়। ও আল্লাহ পাকের বান্দা, এই জন্য বান্দা ঈমান গ্রহণ করার আগে, কালিমা পড়ার আগে বান্দা আল্লাহর থেকে অত্যন্ত দূরে থাকে। বান্দা যখন কালিমা পড়িমা মুসলমান হয়ে যায়, জিকির করার দ্বারা বান্দা আল্লাহ পাকের কাছাকাছি চলে আসে। এ আল্লাহ পাকের বান্দা, ঈমান শিখবার জন্য, ঈমান চালাইবার জন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার পয়গম্বরের কাছে তিনি একদিন আসিয়া ঈমান শিখায়া গেছে। হাদিসটি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। عن عمر بن الخطاب رضي الله عنه قال بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم إذا طلع علينا رجل شديد بياض الثياب. আবু হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন, আমরা একবার আল্লাহর পয়গম্বরের যখন তার তার মজলিসের মধ্যে বসা ছিলাম, এমন একজন ব্যক্তি আগত আগত সে আসলো, তাকে আমরা দেখলাম তার সমস্ত বডিটার মধ্যে কাপড় পরানো আছে, একবারে দবদবে সাদা কাপড়, আর তার মাথার চুলগুলো হলো একবারে কালো, শাদীদু সাওয়াদুশ শার, আর তার মাথার চুলগুলো একবারে কালো। ওয়ালা ইউরা আলাইহি আসারুস সফর, সে দূর থেকে সফর করে আসছে এমন কোন চিহ্ন আমরা পাইলাম না। ওয়ালা ইয়ারিফু মিন্না আহাদ, এবং তাকে দেখিয়া আমাদের মাঝে কেউ চিনতেও পারলাম না। সে আসিয়া পয়গম্বরের কাছে বসলো, তার হাঁটু পয়গম্বরের হাঁটুর সাথে একবারে মিলায় বসলো। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, পয়গম্বরের হাঁটুর সাথে হাঁটু মিলায় বসেন। এরপরে তার রানের উপরে উরুর উপরে দুই হাত রাখিয়া আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। ও পয়গম্বর, আপনি আমাকে ইসলাম সম্পর্কে আমাকে একটু কিছু বলেন। ইসলাম কাকে বলে পয়গম্বর, আমাকে আপনি ইসলাম সম্পর্কে পরিচয় দেন। পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন বর্ণনা দিতে শুরু করলেন, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নাম্বার হলো সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, আরো সাক্ষী দেওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের রাসূল। এই কথাগুলো সাক্ষী দেওয়া এক নাম্বার হলো ঈমান, ইসলামের এক নাম্বার স্তম্ভ, এক নাম্বার কারণ। ও আল্লাহ পাকের বান্দা, তারপরে পয়গম্বর বলেন, ওয়া তুকিমাস সালাত ওয়া তুতিয়াজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। আল্লাহর পয়গম্বর তখন বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, এরপরে যাকাত প্রদান করা, তারপরে রমজানের রোজা রাখা, হজ যাদের উপরে ফরজ হয়েছে, যাদের সমর্থ আছে, সমর্থবানদের উপরে হজ জীবনে একবার হলেও পালন করা। পয়গম্বর যখন এইভাবে তিনি বর্ণনা দিতে শুরু করলেন, তখন আগন্তুক ব্যক্তি যে পয়গম্বরের কাছে প্রশ্ন করেছেন, পয়গম্বরকে তখন বললেন, ক্বালা সাদাক্তা, আপনি সত্য বলেছেন। এ মুসলমানের দল, সাহাবায়ে কেরাম উপস্থিত ছিলেন, উপস্থিত সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল। ফাআজিবনা লাহু ওয়া ইউসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, তার প্রশ্ন সম্পর্কে সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে যায়। এরপরে আবার দেখা যায় সে প্রশ্ন করার পরে যখন জবাব দেওয়া হয়, তখন সে আবার বলে আপনি সত্য বলেছেন। এই একটা অবস্থা দেখিয়া সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল। এরপরে আবার পয়গম্বরকে প্রশ্ন করলেন, ফাআখবিরনি আনিল ঈমান। ও পয়গম্বর, আপনি আমাকে ঈমান সম্পর্কে বলেন, ঈমান কাকে বলা হয়? তখন আল্লাহর পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিতে শুরু করলেন, আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি।
এক নম্বর হলো আল্লাহর উপর ঈমান আনতে হবে। আল্লাহকে ছাড়া আর কোনো মাবুদ নাই। আসমান জমিনের সবকিছু দেখিয়া, আল্লাহ পাকের নিদর্শন দেখিয়া এগুলো বিশ্বাস করতে হবে। এর মুসলমানের দল, আসমানের জমিনে যা কিছু সৃষ্টি করেছেন তিনার নাম কি? ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাকুম ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম। তিনি হলেন আমাদের রব, যিনি আসমান এবং জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছে। ঠিক না বেঠিক? ইউগশিল লাইলা ওয়ান নাহারা হাসীসা ওয়াশ-শামসা ওয়াল কামারা ওয়ান নুজুম মুসাখখারাতুন বিআমরিহি আলা লাহুল খালক ওয়াল আমর।
Adarsh Sangi media.